Hello everyone, welcome back to my channel Shivangi and family. তোমরা অনেকেই জানো, আবার হয়তো অনেকেই জানো না যে আমি প্রফেশনালি একজন মেকআপ আর্টিস্ট। তো আজকে আমার একটা কাজের ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এটা হচ্ছে স্নেহা, ও আমার আজকের ব্রাইড। ওকে আমি সকালবেলাতেও সাজিয়েছিলাম, এখনও সাজাচ্ছি, আর বউ ভাতে সাজানোরও কথা আছে। তো এই দেখো, ও হাতে কিন্তু করেছে কলকা, ও কিন্তু মেহেন্দি পরেনি, একটু ট্র্যাডিশনাল লুকটাই রাখতে চেয়েছে আগের দিনকার মতো। আর এই যে ওর ফুল লুক আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তারপরে আমি শেয়ার করছি আজকে ওকে আমরা কিভাবে সাজিয়েছিলাম। তো চলো পুরো ভিডিওটা দেখো, ভীষণই ছোট একটা ভিডিও, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার একটা ছোট্ট অনুরোধ রইল।
তো বন্ধুরা, কি অপূর্ব চুলটা বেঁধেছে না ব্রাইডের। অ্যাকচুয়ালি আমার বোন কলকা, হাত কলকা বলো, কপাল কলকা বলো বা চুল বলো, পুরোটাই কিন্তু আমার বোন করেছে। তো ব্রাইডকে সাজানো প্রায় কমপ্লিট, শুধু মুকুটটা লাগালেই পুরো মানে সাজ ডান হয়ে যাবে। ও বিয়ের দিনের জন্য ওই চূড়া পরবে না, বউ ভাতে গিয়ে সেটা পরবে। তো কীরকম লাগলো আমাদের সাজানো অবশ্যই তোমরা ইনবক্স করে জানিও। আর একটাই কথা বলবো, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সবার সাথে শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই করে নিও। আগামী দিনে এইরকম আরও ইন্টারেস্টিং ভিডিও তোমাদের সামনে আসতে চলেছে। আর আমার কাজ বা আমার বোনের কাজ যদি ভালো লাগে তাহলেও তোমরা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার বোন কলকাতায় থাকে, তো কলকাতায় যাবতীয় কাজ ওই করে। আর এইদিকে যখন কাজ পড়ে তখন অবশ্যই ও আমাকে হেল্প করতে আসে। তো এই দেখো বউকে সাজানো আমার অলমোস্ট ডান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, সবার সাথে শেয়ার করো, যাতে আরও সবাই জানতে পারে যে আমরা এই ধরনের কাজ করে থাকি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। স্নেহার মানে ফিউচারের জন্য স্নেহাকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আর তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট দিন নেক্সট কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা, টেক কেয়ার, সবাই ভালো থেকো।